মধ্যরাতে ঘটে গেল গোলাপগঞ্জে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। আপনারা জানেন, একটু আগেই দুটি মোটরসাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষের ফলে মোটরসাইকেলের চারজন মানুষ আমরা ছিলেন যতটুকু জানা, তবে ধারণা করা হচ্ছে একজন মারা গেছেন। তবে তাদেরকে এখনো হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনার আসলে বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ সদর ইউনিয়নের 2 নং 13 মাইল এলাকায়। আপনারা এখানে দেখেন, দুটি মোটরসাইকেলের মধ্যে দুর্ঘটনা যেটি ঘটেছে সেটা আপনাদেরকে দেখাই। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে অসংখ্য মানুষ দলা ইয়ে হয়েছেন। আমরা একটু দেখাই একে একে, সবাইকে জানানোর চেষ্টা করবো, একটু জানার চেষ্টা করবো। চাচা, একটু বলবেন আসলে? চাচা, আমরা একটু গাড়ি দেখাই, আর যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদেরকে একটু দেখাই, তো তাতে আমরা বুঝতে পারবো। পুলিশ এই মুহূর্তে, একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখেন এই গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে, জিক্সার যেটা মোটরসাইকেল। যতটুকু জানতে পেরেছি তারা স্থানীয়। ভাই, একটু বলবেন নি, কেউ আছলা নি দেখার মাঝে? কেউ দেখছে না নি প্রত্যক্ষে? ওকে, আপনি একটু বলেন আসলে ঘটনাটা কিভাবে ঘটছে?
বিস্তারিত পুরা জানি না, আমার ভাই আছলে এখানে, সবকিছু জানইন তাইন। তবে বাসা গিয়া শুনছি আমার চাচাতো ভাই আর ও গ্রামের উত্তর গাছপুরের দুইজন নাকি। একজন দোকানদার ওয়াজ থাকি যাওয়ার পথে দোকান মুখামুখি হইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেউ মারা গেছেন নি, এগুলো খবর আছে নি?
আর কি দুইজন ড্রাইভার, দুইজনের অবস্থা সিরিয়াস আর কি। আর পিছনে এরা মাতিরা, কথা কইতে পারতা।
এখন তো এখনো কই লিয়া গেছেন?
মেডিকেল পাঠানো হয়েছে।
মেডিকেল পাঠানো হয়েছে। জি। তার নাম কি?
একজন নাম আহাদ, আর কি কোর্টে চাকরি করেন, সাংবাদিক। আর হেরারে চিনতাম না, একজন দোকানদার ওনার।
আহাদ মুড়ি।
জি।
এই এলাকার যারা মারা গেছে, যে দুর্ঘটনা করছেন, তারা বাড়ি কোন জায়গা?
বিস্তারিত পুরা জানতাম না, ওই এলাকা তো উত্তর গাছপুর দুইজনের বাড়ি, আর হেরা জানতাম না।
আমরা একটু জানাই আসলে, যিনি পূর্ব চন্দনবাগ এলাকায় দুর্ঘটনা ঘটেছে, এই একটি গাড়ি, আহাদ, ওনার নাম হয়তো আমার পরিচিত মনে হচ্ছে, আর যেহেতু আমার পার্শ্ববর্তী এলাকা। আপনারা একটু জানার চেষ্টা করবো চাচার কাছ থেকে, একটু রাইট, চাচার কাছে জানার চেষ্টা করবো। চাচা, আসলে ঘটনাটা কিভাবে ঘটলো একটু জানাবেন?
ঘটনাটা কিভাবে ঘটলো ওটা বলতে পারবো না, আমি ওয়াজে আছিলাম। তো ওয়াজ থেকে আসার পরে দেখলাম দুনো সাইড ব্লক রোড। তো আমাদের কালচারই, আমার ডিউটিটাই এইটাই। আমি গোলাপগঞ্জ সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার। তো জাম দেখা মাত্র আমি আসছি যে জামটা একটু ক্লিয়ার করে দিই। এখন আসার পরে দেখি ভাই, মানুষ মুমূর্ষু অবস্থায় চারজন পড়ে রয়েছে রোডে, আর লোক দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমি আমার ওই সিএনজি গুলারে ডাকিয়ে নিয়ে চারটা সিএনজিতে এই চারজন লোক আমি উঠাই দিছি, দিয়ে বলছি যে তাড়াতাড়ি এদেরকে হসপিটাল নিয়ে যাও।
তার বর্তমান যত অবস্থা,
হ্যাঁ, এর একটু পরেই না, আমরা যখন গাড়িতে উঠিয়ে দিই তখন দেখছি যে মুমূর্ষু অবস্থায় সবাই।
কেউ মারা গেছে নি?
মানে কেউ আর কথা বলতেছে
না? কেউ কথা বলতেছে না। একজন লোক শুধু মুখ দিয়ে একটু ফু ফু দিয়া রক্তটা উড়াইতেছে, ব্লাড বাইরিতেছে।
সংঘর্ষটা শুধু দুইটা বাইকের মাঝে না কোনো গাড়ি আছে?
দুইটা বাইকের মধ্যে হয়েছে।
একটা বাইকে আর একটা
জি, জি, আমরা আসার পরে যেটুকু যা দেখছি তাতে দুইটা বাইকে দেখছি, আর অন্য কোনো কিছু
যারা দুর্ঘটনা কবলিত তারা চিনছেন আপনি?
তারা এলাকার লোক বলছে যে চিনছে, কিন্তু আমি তো আর কোনো কিছু চিনি না।
চিনছেন না? আপনার পরিচয়টা দিবেন একটু।
আমার পরিচয়, আমি গোলাপগঞ্জ 8 নম্বর ওয়ার্ডে বাড়ি। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। আমার পিতা মৃত মৌলানা ইব্রাহিম আলী। আমি বর্তমান সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার, গোলাপগঞ্জ সিএনজি স্ট্যান্ডের ম্যানেজার।
ঘটনাটা কেমন আগে ঘটছিল?
12টা 50, 11টা 50 এইভাবে।
ওকে। আর যারা আহত হয়েছে, তারা এখন বর্তমান কই নেওয়া হয়েছে?
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল পরে, তো ফায়ার ব্রিগেডের গাড়িকে ওই অফিসার নামছে, জিজ্ঞাসা করলো, তো আমি বলছি যে এইভাবে ঘটনাটা, আমরা লোক এগুলা সিএনজি দিয়ে, আমার সিএনজিতে উঠিয়ে দিছি, সিএনজি নিয়ে যাচ্ছে। তখন ওই স্যার বলতেছে, সিএনজি যদি কারোর নম্বর থাকে তাইলে দাঁড়া করান। তাই আমার আরেকটা লোক আছিল, বলছে যে নাম্বার আছে, তো ফোন দিয়ে গোলাপগঞ্জ স্ট্যান্ডেই দাঁড়াইছে এরা, আর ফায়ার ব্রিগেডের গাড়ি নিয়ে যাবে বলছে, তারা খুব দ্রুত টেনে গেছে।
আমরা একটু দেখাই আসলে এই দুর্ঘটনার কবলিত গাড়িটি, একটু গাড়িটি, দুর্ঘটনার কবলিত গাড়িটি আপনারা দেখেন, এটা হচ্ছে মেট্রো প্লাস, আর যেটা হচ্ছে জিক্সার, অন্যটা হচ্ছে জিক্সার। দুটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। আপনারা যে ভয়ঙ্কর দৃশ্য আমরা ভিডিওর মধ্যে দেখেছিলাম, যারা আগে অলরেডি ভিডিও দেখেছেন, আসলে ভিডিও দেখে হয়তো বুঝতে পারবেন যে এরকম অবস্থা। এখানে রক্তে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা আছে, মানে পুরো রাস্তাটাই আসলে রক্তে একদম ভেসে গেছে এরকম অবস্থা। আর যেহেতু ফেসবুকে কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমরা দেখাতে পারছি না। গোলাপগঞ্জ মডেল থানার পুলিশের কর্মকর্তারা এখানে এসেছেন, তারা বুঝতে চেষ্টা করতেছেন, পিকচার তুলছেন। যেহেতু ঘটনাটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সো যেহেতু আমরা যতটুকু জানতে পেরেছি যে গাড়ি একটি স্থানীয় মানুষজন, যেহেতু এখানে একটা ওয়াজ মাহফিল হচ্ছে রানাপিং মাদ্রাসার, আপনারা জানেন আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, এই ওয়াজ মাহফিলে কেন্দ্র করে অনেকেই ছিলেন, সমস্যা না। তো আমরা যেগুলো বলতে পারছি, একদম রাস্তা আসলে একদম বলা চলে যে রক্তে ভেসে গেছে, ভেসে গেছে অবস্থা, যারা ভেসে গেছে।
একদম অবস্থা খারাপ ভাই, বলার আর কিছু নাই।
এখানে স্থানীয় যারা আছেন, তারা সবাই জড়ো হয়েছেন। ওকে, আমরা একটু জানার চেষ্টা করবো পুলিশের তদন্ত কর্মকর্তারা যিনি আছেন, তিনি একটু জানার চেষ্টা করতেছেন ঘটনার মোটিভটা কি। ঘটনার মোটিভ উদ্ঘাটন করতে পারলেই হয়তো জানা যাবে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগ থেকে অ্যাম্বুলেন্সের যে একের পর এক অ্যাম্বুলেন্সের শব্দ, সেটা আসলে আমরা দেখতে পাচ্ছিলাম, এখনো দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স আসছে যাচ্ছে। দুর্ঘটনার পরে কয়েকটি অ্যাম্বুলেন্সের শব্দ শুনতে পেয়েছি। দুর্ঘটনার পরেই আসলে অ্যাম্বুলেন্স এসেছিল। পরবর্তী ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখানে এসেছিলেন, তবে স্থানীয়রা সিএনজি করে যোগে তাদেরকে ওসমানী মেডিকেল হাসপাতালে স্থানান্তর করেছেন। তবে যতটুকু ধারণা করা হচ্ছে, অনেকেই বলতেছেন স্থানীয় যারা দেখেছেন, স্পট ডেড হয়তো হওয়ার সম্ভাবনা একজনের আছে। যেহেতু খুবই মর্মান্তিক অবস্থা, আপনারা যারা আগে ভিডিও দেখেছেন তারাই বুঝতে পারবেন।
দুর্ঘটনায় মোট চারজন ছিলেন, মোটরসাইকেলে চারজন ছিলেন, সম্ভবত একটি মোটরসাইকেলে তিনজন আর একটাতে একজন, এরকম সম্ভবত ধারণা হওয়া হচ্ছে। যেহেতু ঘটনার সময় কেউ ছিলেন না। ঘটনাটি স্পট হচ্ছে 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়নের 13 মাইল, অর্থাৎ 13 মাইল এলাকায়। আপনারা জানেন যে গোয়াসপুর পাত্তিউড়ার যে রোড যেটা আছে, সেখানে দুর্ঘটনাটি ঘটেছে। আমরা জানার চেষ্টা করবো, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আছেন, তাদের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তো একটু একটু করে, আরে, সেই লাইটই নাও, না, এখন চলো। লাইট কত নিল? আমরা একটু জানার চেষ্টা করব, মধ্যরাতে আসলে গোলাপগঞ্জে যে ঘটনা, এই যে ঘটনা যদি ঘটেছে, আসলে কেউ যদি সঠিক দেখেন, তারা হয়তো বুঝতে পারবেন না। তার পাইনি। আমরা একটু জানার চেষ্টা করব।
আমার ফ্রেন্ডের লগে যোগাযোগ হইছে আর কি। তার চাচার ঘরো ভাই। উসমানীত গেছইন। উসমানী। জি, জি।
চাইরজন নি অনো রুগী?
চাইরজন নি ভাই, ইটা পুরা কইতাম পারি না। আমি তো যে অ্যাক্সিডেন্ট করছে, তার ভাইরে আমি কল দিছিলাম। হে কান্দি কান্দি আমারে কর কর বলে আমার রাজীবে অ্যাক্সিডেন্ট করছে, ওলা ওলা। আমরা হুনিয়া আইছি দৌড়াইয়া। আইয়া তো আমরা ইনো ঘটনাস্থলে কিচ্ছু পাইছি না। এখন তার লগে বাদে আর কল দিছি, কল ধরের না। হয়তো বা বিজি, এখন আমরা হুনরাম এরাও।
উসমানীত গেছে কিনি নিশ্চিত?
জি না, গেছে না আবু। রাস্তাত রইছে মনে হয় আবু।
আমার তেরা ভাইও যাইতা, তাই না গার্জেন। তে আর যাও কি?
জি, ও তে আহাত চাইতে ও মাত্র যাইরা তাইন তাইন আর এক জোর মনে হয়, মোটরসাইকেল মনে হয় হয়তো। মেবি।
আচ্ছা, যারা আহত হয়েছিলেন, তার নামটা একটু বলবেন।
যার নাম, একজনের নাম ভাই আমরা গেছি, সাব্বির একজন আর জয় একজন, অনো কইরা আর কি যে তারা অনো আছিল।
বাড়ি অত্র এলাকার নেই?
অত্র এলাকার। একজনের বাড়ি চন্দনবাগ আর একজনের বাড়ি ফাজিলপুর।
সাব্বির।
জয়।
সাব্বির দেখতে গেলা?
হালকা পাতলা ছোট ছোট লইয়া আর কি, একবারে কম, একবারে কম বয়স।
এমনি অবস্থা কিলা তারা?
অবস্থা একটু ক্রিটিক্যাল আইয়া হুনছি ভাই যতটুকু আমরা যে অবস্থা একটু মারাত্মকভাবে খারাপ। আল্লাহ হেফাজত করতে বাদ বাকি তো আর কওয়া যায় না। জি, দুইটা মোটরসাইকেল।
দুইটা মোটরসাইকেল, মানুষ স্থানীয় নি?
জি, স্থানীয় দুইজন। একজন তো ফাত্তিউরার আমরার ও পাশর আর চাইরজন।
মোট কয়জন আসলে মানুষ? চাইরজন আসলে।
চাইরজন।
ওকে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে যে ঘটনার যে অবস্থা আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, হয়তো দেখাবো পরবর্তীতে। যে ঘটনা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক। স্থানীয় চারজন এখানে আমরা প্রথমে লাইভের শুরুতে দেখিয়েছিলাম একজন কান্নাকাটি করতেছেন, হয়তো ওনার ঘনিষ্ঠ কেউ হয়তো হবে। আমরা একটু দেখার চেষ্টা করব, যিনি আসলে কান্নাকাটি করেছেন তার একটু জানার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে মধ্যরাতে এরকম দুর্ঘটনা ঘটছে যেখানে আসলে খুব একজন মানুষ ছিল না। অনেকেই যেহেতু আজকে রানাপিং মাদ্রাসার যেহেতু ওয়াজ মাহফিল হচ্ছে, সেই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে অনেকজন মানুষ দূর দূরান্ত থেকে এসেছিলেন ওয়াজ শোনার জন্য। আপনারা জানেন রানাপিং,
জায়গাটা কইলেন, কোন জায়গা?
রানাপিং, এই জায়গাটা হচ্ছে আমরা বলি যে গোলাপগঞ্জ, যারা চিনেন, গোলাপগঞ্জ বাজার থেকে সামনে রানাপিং বাজার এবং চৌঘরী বাজারের মধ্যখানে, রানাপিং বাজার এবং চৌঘরী বাজারের মধ্যখানে 13 মাইল যেটা এলাকা বলে, 13 মাইল এলাকা বলে, অনেকে পাত্রীপাড়া চিনে থাকেন। 13 মাইল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। চারজন ছিলেন, দুইটা মোটরসাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। আমরা রাস্তা একটু পাড়ি দিই সাবধানে। চারজন ছিলেন। আনন্দ স্যার, এসআই আনন্দ স্যার, উনি আসলে তদন্ত কাজ করতে যাচ্ছেন। সো আমরা ওই দেখতে পাচ্ছেন আসলে ভয়ঙ্কর যে দুর্ঘটনাটি ঘটেছে। এই যে জিক্সার মোটরসাইকেলটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জিক্সার মোটরসাইকেলটি ক্ষতি হয়েছে। আমরা দেখেছিলাম নিথর দেহটি আসলে রাস্তা পড়ে গেছে। এই যে কিনা অবস্থা, সামনের চাকার যে কিছুই আসলে অবশিষ্ট রয়নি। আপনি দেখতে পাচ্ছেন ভেঙে চুরমার, চাকা বাস্ট হয়ে ভেঙে চুরমার হয়ে গেছে, যে ওটা বলে যে মোটরসাইকেলের কোনো অস্তিত্ব নাই। এত জিক্সার আপনারা জানেন হার্ড ব্রেক, হয়তো হার্ড ব্রেক হয়েছিল, আর রাস্তার মধ্যে লুটে পড়েছিল। জাকির আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জাকিরকে। এই হচ্ছে আরেকটি মোটরসাইকেল, এটা হচ্ছে মেট্রো প্লাস। দুটো মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে আপাতত যতটুকু জানতে পেরেছি কেউ মারা যায়নি, তবে খুবই ক্রিটিক্যাল অবস্থা। এই অবস্থা থেকে আল্লাহ সবাইকে রেহাই দিতা, আল্লাহ হেফাজত দিতা।
কেউ কেউ বলছেন মারাও গেছেন।
অনেকে বলছে মারা গেছে, যেহেতু ভাই একটু কথা বলার চেষ্টা করি। আসলে আপনি তো প্রথম থেকে ছিলেন।
জি না, জি না, আমিও আইছি নিয়া।
এখনো তো কেউ মারা যায়নি এরকম ঘটনা?
একটা শুনলাম দুইজন মারা গেছেন।
মারা গেছেন,
একটা শুনলাম, জি না, নিশ্চিত না এখনো।
নিশ্চিত না?
নিশ্চিত না।
অর্থাৎ আমরা সবার কাছে দোয়া চাই, আসলে আল্লাহ যারা দুর্ঘটনার কবলে পড়েছেন তাদেরকে যেন আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করেন। সবাইকে ধন্যবাদ। আমরা একটু পরেই আবার লাইভে যুক্ত হব। আমরা এতক্ষণ যুক্ত ছিলাম প্রাইম সিলেট এবং এইচআর টিভির মাধ্যমে, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম গোলাপগঞ্জে ঘটে যাওয়া যে মর্মান্তিক দুর্ঘটনা। আল্লাহ জানেন তাদের চারজনের ভাগ্যে কি আছে, সবাই দোয়া করবেন।